হ্যালো, কে? জনের মায়ের কি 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 হয়েছে? সর্বনাশ! হায় ভগবান গো!
কি হয়েছে দিদিমণি? হ্যাঁ, কার ফোন মামি? হ্যাঁ
কি বলি রে তোকে কনক, তোর এমন শুভ দিনে তোর দিদিমণি।
দিদিমণির কি আমাকে বলো না, বলো না মামি কি হয়েছে?
হায় কপাল, মানুষের ভাগ্যের ওপর কোনো হাত আছে বল? মানুষ আজ আছে কাল নেই।
কি হয়েছে? কার কথা বলছো? হ্যাঁ,
আপনি প্লিজ বলবেন নেই মানেটা কি?
আন্টি শুনুন, দেখুন আমরা জানি ম্যামের বয়স হয়েছে, কিন্তু তা বলে তো।
আরে বাবা, আমি কি বললাম যে উনি নেই? তবে বয়সটা তো ভালো না, এই যায় যায় করছে আর কি।
সত্যি বাবা, মা এমন করছে যেন কনকের নয় মায়েরই টিচার ছিল মিসেস ফার্নান্ডেস। কনক, তুই কি করবি এখন? হ্যাঁ,
আমি যাব, আমি এক্ষুনি যাব দিদিমণির কাছে। হ্যাঁ
হ্যাঁ, তাই তো তাই তো, মানুষের বিপদে আপদে তো মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য। হায় ভগবান।
ওফ মা, তুমি আর গীতা নাও রে, ওকে সামলাও। কি করবে এখনো? দাদা ভাই অভ্ররা এক্ষুনি চলে আসবে, তার উপরে নেমন্তন্ন বাড়ি বলে কথা, সব লোকজন আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো তাও তো বটে রে কনক। আমি তো শাশুড়ি আর তোর বরের অনুমতি ছাড়া তো তোকে যেতে দিতে পারি না রে।
আমাকে যেতে দাও মামি, আমি আমি দিদিমণিকে না দেখে থাকতে পারবো না, আমাকে যেতেই হবে। ওরা বলছে আপনি অনুমতি না দিলে আমি দিদিমণির কাছে যেতে পারবো না, কিন্তু আমাকে যে যেতেই হবে। আপনি আমাকে এক্ষুনি নিয়ে চলুন।
ম্যামের কাছে কেন?
দিদিমণির শরীর খুব খারাপ, আমি যদি দেরি করি তাহলে বোধহয় দিদিমণিকে আর কোনোদিনও দেখতে পাবো না।
মা, এটা কি ধরনের অভদ্রতা কনক?
দাদা ভাই ঢোকার সঙ্গে সঙ্গে তুই এরকম ছটফট করা শুরু করে দিলি। আরে বাবা, আমি কি বলছিলাম শোন না, একটু পরে জন তো আসছেই তাই না? তো জন এলে না হয়তো জিজ্ঞেস করে নিস যে দিদিমণি কেমন আছে।
মানে জন এখানে আসছে?
হ্যাঁ দাদা ভাই, ও আসবে না আবার? আফটার অল কনকের বেস্ট ফ্রেন্ড বলে কথা। আর কনকও তো গিয়েছিল না জনের জন্মদিনে ড্যাং ড্যাং করে কেক খেতে। আজকে কনকের বার্থডে, যদি ওর বার্থডেতেই ওকে না ডাকা হয় ওর বেচারার খুব খারাপ লাগবে, তাই আর কি।
আমাকে একটিবার নিয়ে চলুন না দিদিমণির বাড়ি।
তোমার সাথে কথা আছে।
দাদা কি দাদাভাই হঠাৎ করে কি হলো গো, এরকম বৌরানীকে টানতে টানতে নিয়ে গেল?
দেখো, বউকে হয়তো একান্তে কোনো উপহার দেবে।
ও।
মনটা এত অস্থির লাগছে কেন? ওখানে কনকের জন্মদিনের অনুষ্ঠানে সব ঠিকঠাক আছে?
ছোট, ভাবলাম বাড়িতে তো কেউ নেই, তাই তুই আর আমি মিলেই চায়ের আসরটা জমাই। নে চা খা। বাহ, ননি চাটা চমৎকার বানিয়েছে। ছোট, কি রে চা খাবি না?
ও হ্যাঁ।
ইস, বাড়িটা কিরকম খাঁ খাঁ করছে তাই না? রোজ এই সময় এখানে কত আড্ডা, কত চেঁচামেচি, হুল্লোড়। এই ছোট, তুই ছেলে মেয়েদেরকে ফোন করে বল না ফিরে আসতে, আমার আর ভালো লাগছে না।
ভালো লাগছে না তো? আমি জানতাম সন্ধেবেলা বরের জন্য ওয়েট না করে দুই বোন চা নিয়ে বসে গেছো। ভালোটা লাগবে কি করে? চা সে যতই সুস্বাদু হোক না কেন।
মোটেই না, আমি মোটেই সেই কারণে ভালো লাগছে না বলিনি। হ্যাঁ গো, বাচ্চাগুলো কখন ফিরবে কিছু জানো? অভ্র তোমায় ফোন করেছিল?
ওহো নির্মলা, ওরা এতদিন পরে শ্বশুর বাড়ি গেছে, সেখানে একটা অনুষ্ঠান আছে, এত তাড়াতাড়ি ফিরতে পারে কখনো? আরে দাও না ওদের একটু আনন্দ করতে।
কি হলো ইন্দিরা, কি হলো? তোমারও কি দিদির মতো মন খারাপ নাকি, ছেলে মেয়েরা নেই বলে?
না দাদা, কিছু না, আমি আপনাকে চা জল খাবার দিতে বলছি। ননি, ননি, বরদাদা বাবুকে চা জল খাবার দাও।
কি ব্যাপার, ইন্দিরাকে একটু অন্যমনস্ক মনে হলো? যা বাবা, তোমার আবার কি হলো? তুমিও তো সেই গম্ভীর হয়ে গেলে।
জানি না, যাও, কিচ্ছু হয়নি আমার, আমার তো কিছুই হতে নেই।
বোঝো,
যা কিছু হবে খালি বৌমাদের জন্মদিন, আমোদ আহ্লাদ, আমার কিছু হতে নেই। আমি বুড়ি হয়েছি বলে।
একটা পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে, কিছু একটা পুড়ছে মনে হচ্ছে না?
ও, আমার সঙ্গে রসিকতা হচ্ছে না? আমার জন্মদিনের কথা কখনো মনে পড়ে তোমার? সেই কোন ছোটবেলায় মা আমাকে পায়েস বানিয়ে খাওয়াতো। বিয়ের পর শ্বশুরবাড়িতে আজ অবধি কেউ আমার জন্মদিন মনে রাখেনি।
ও বুঝেছি, আমার বউয়ের খুব অভিমান হয়েছে। ও হ্যাঁ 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 তাই।
বড়দা চা।
আচ্ছা বলুন ম্যাডাম, আপনার জন্মদিন কবে? আমি যথাসাধ্য সেলিব্রেট করব, কথা দিচ্ছি।
কবে আবার তুমি জানো না নাকি?
চাপ বাবা, এই তো বললে এই বাড়িতে কখনো তোমার জন্মদিন সেলিব্রেট হয়নি, তাহলে জন্মদিনটা জানবো কি করে?
ওই যে বছর দুর্ভিক্ষ হয়েছিল সেবার।
ওই সেবার মানে হলো গিয়ে,
না না, সেবার তো বড়দি জন্মেছিল, তার দু বছর পর।
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে তো হলো, দাঁড়াও দাঁড়াও আমি বলছি বছরটা, দুর্ভিক্ষ, তারপরে দু বছর,
আরে বাবা, আমি কি বলেছি তার দু বছর পর আমি হয়েছিলাম?
তাহলে
তার দু বছর পর তো মেজদি হয়েছিল, তারপরের বছর দাদা, আর তারপরের মাঘী পূর্ণিমায় সেবার আমি জন্মেছিলাম।
ও
তাই তো মা আমাকে আদর করে লক্ষ্মী বলে ডাকতো।
ও হো, সত্যিই তুমি লক্ষ্মী নির্মলা, কিন্তু তাতে তো তাতে তো জন্মদিনের হিসেব মিলল না।
হলো না না, তাহলে কি হবে?
আরে দূর, ছাড়ো তো দিন, চলো না এমনি এমনি কোথাও বেরিয়ে আসবো, let's go, চলো, যাবে তো? হ্যাঁ।
আমার কথা তোমাকে ভাবতে হবে না কোনো। আর বাইরে সবার সামনে সিন ক্রিয়েট করে সবাই যাতে এটা না ভাবে তুমি আমার কথাটা বাধ্য, তাই তোমাকে এই ঘরে নিয়ে এসেছি।
আমি তো শুধু দিদিমণির শরীরটা সত্যি খুব খারাপ, না হলে উনি কখনো তো এইভাবে ফোন করে ডাকেন না। আমি শুধু আপনাকে ওনার কাছে নিয়ে যেতে অনুরোধ করছি।
অনুরোধ কেন? আমাকে কেন? আমি কে? আর তুমি তো এখন পড়াশোনা শিখছো, নিজে ড্রাইভিং করতে পারো, তোমার কাছে কোথাও যাওয়া তো এখন অসম্ভব ব্যাপার নয়। তাহলে যাও, যেখানে ইচ্ছে যাও।
মামি বলেছে আপনি মা মা অনুমতি না দিলে আমি বেরোতে পারবো না।
ও আচ্ছা, তো এই ব্যাপার, ঠিক আছে। আমি তোমার মামিকে গিয়ে বলছি যে তুমি এখন স্বাধীন, যেখানে ইচ্ছে তুমি যাবে, যা ইচ্ছে তাই তুমি করবে।
আপনি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন, দিদিমণি অসুস্থ, না গেলে খুব বিপদ হবে, আর আমিও এখানে শান্তি পাবো না।
শোনো কনক, সব ভুলভাল লজিক আমাকে দিও না। তোমার দিদিভাই এক্ষুনি বললো জন নাকি এখানে আসছে। দিদিমণির শরীর যদি অতটাই খারাপ হতো তাহলে কি জন এখানে আসতো? একটু লজিক্যালি ভেবে দেখো তো, কোনটা বেশি ইম্পর্টেন্ট, তোমার বার্থডে সেলিব্রেট করা নাকি ম্যামের অসুস্থতা?
সত্যিই তো, তাহলে জনকে কিছু জানেন না? উনি বাড়িতে নেই, তাই দিদিমণি বাধ্য হয়ে মামিকে ফোন করে জানিয়েছেন।
শোনো কনক, তুমি ঘুরতে যাও, পড়তে যাও, তোমার ম্যামের কাছে যাও, যা ইচ্ছে করো, আমি বাধা দেওয়ার কেউ নই। কিন্তু তুমি আমাকে বলে দিতে পারতে, আমি আসতাম না তাহলে। আর ছোট মাও জোর করল। অবশ্য ছোট মা তো জানে না যে তুমি তোমার বার্থডে সেলিব্রেট করতে আমাদের সাথে অতটা আনন্দ পাবে না।
আপনার চিন্তা হয় না? দিদিমণি তো আপনারও টিচার।
অবশ্যই হয়, কিন্তু আমি তোমার মতো সব সিচুয়েশনে বাড়াবাড়ি করি না, সেটাকে লজিক্যালি ভাবার চেষ্টা করি। আর তোমার যদি এতই চিন্তা থাকে, তুমি তো একটা ফোন করতে পারতে, ফোন করে জানতে পারতে উনি কেমন আছেন। সেটা কি তুমি করেছো?